রাজা সাহেব রাজমহলে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
সেনাপতিটা কোথায় গেল? এখনো কোনো খোঁজ খবর নাই। আজকে 3 দিন যাবত আমার মাখল রাজ্যের আমি কোনো খবর পাচ্ছি না। কোথায় গেল সেনাপতি? সেনাপতি!
আদেশ করুন মহারাজ।
আমার মাখল রাজ্যের কি হাল?
মহারাজ, আপনার মাখল রাজ্যের হাল তো খুবই খারাপ।
কেন সেনাপতি?
মহারাজ, আপনার মাখল রাজ্য মনে হয় না আর বেশি দিন টিকবে।
কি বলছেন সেনাপতি আপনি? কেন মনে হচ্ছে আপনার কাছে এমনটা যে আমার মাখল রাজ্য আর বেশি দিন টিকবে না?
মহারাজ, আপনি হয়তো জানেন না, আপনার মাখল রাজ্যের পানি প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে, তাই রাজ্যের মানুষ এখন ঘর থেকে বের হতে পারতেছে না, খুবই অসুবিধায় ভুগছে।
না না না, এ হতেই পারে না। আমি বেঁচে থাকতে আমার রাজ্যের কোনো মানুষের কোনো অসুবিধা হতেই পারে না। আপনি কালই এক কাজ করবেন, আমার খাদ্য ভান্ডার থেকে কিছু শুকনা খাবার আর আপনার সাথে কিছু সৈন্য নিয়ে কালই বের হয়ে যান।
যথাজ্ঞা মহারাজ।